বিয়ে মানেই নিত্য নতুন রং বেরঙের শাড়ি আর নতুন নতুন মানুষ আর দীর্ঘদিনের পরে সবার সঙ্গে দেখা। এক মামার মেয়ের বিয়ে আমাদের বাড়ি থেকে একটু দূরে। বাড়ি থেকে সবাই রেডি হয়ে যাচ্ছে, সবাই ওই পাড়ায় আছে, এখান থেকে যাতায়াত হচ্ছে। দুপুরবেলায় খাওয়ার টাইম, সবাই যেতে হবে। চলে এসেছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি মানেই গিফট, আনন্দ, হইচই, হুল্লোড় চলছে, গিফট লেনদেন চলছে। তার মাঝে সবার সাথে সবার আলাপ, বন্ধুত্ব, দীর্ঘদিন দেখা নেই, কথা নেই, বেশ আনন্দই কাটছে দুপুরবেলাটা। সেই সঙ্গে সঙ্গে নতুন নতুন মানুষ আরও সবাই দূরে থেকে এসেছে, যাদের হয়তো প্রথমবার দেখা হচ্ছে কিংবা বিয়ে হয়েছে দেখা হয়নি, এরকম অনেকেই আছে, তাদের সঙ্গে সবার সঙ্গে দেখা হচ্ছে। এই করতে করতে অনেক মানুষের আনাগোনা শুরু হয়েছে। আমাদের তো ফটো তুলে আর হয় না, যাই হোক, কনে অন্য কাজে গেছিলো, সেই ফাঁকে আমরা একটুখানি তুলে নিলাম। আসল জায়গায় চলে এসেছি, সেটা হচ্ছে খাবার টেবিল। আর আমাদের গ্রাম মমিনপুর মানে একটু দুপুরবেলায় খাবার টাইমে ভিড়টা বেশি হয়ে যায়। তবে শুরু হয়ে গেছে খাবার। প্রথমে বেগুনি দিয়েছিল, স্যালাড, ফ্রাইড রাইস, মাটার পনির আর ফুলকপি আলুর তরকারি। শুরু হয়েছে খাওয়া। অবশেষ চলে এসেছে সেই মটন, যে মটন না হলে ফ্রাইড রাইস মানাবে না। খাবারের টেস্ট তো অসাধারণ ছিল, আমরা তো মহানন্দেই খাচ্ছিলাম সবাই যে যার মতো। আর একে একে খাবারের পদ চলেই আসছিল। আমি, আমার বোন, পাশে ভাবিও ছিল, আমার মেয়ে, পাশের টেবিলে ভাইজি, পিছনে আরও সবাই। তারপরে খেতে খেতে লাস্ট পাঁপড়, চাটনি, এই করতে করতে খাবারের দিক শেষ হতে চলেছে। দই মিষ্টি চলে এসছে। আমাদের খাওয়ার দিক শেষ হয়েছে, কেননা আবারও ভিড় হয়ে গেছে, যে পিছনে আবারও লাইন হয়ে গেছে, উঠতে হবে। এই মহানন্দ খাচ্ছি, সবাই আনন্দটাকে উপভোগ করবেন এবং সবাই দোয়া করবেন যেন আমার বোন সুখের হয় এবং শান্তিতে জীবনযাপন করতে পারে। আর সবাই ভিডিওটাকে বেশি বেশি দেখবেন এবং ভালো ভালো কমেন্টস লিখবেন। যারা আমাদেরকে চেনেন, যারা আমাদেরকে ভালোবাসেন, তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। এই করতে করতে গোটা প্যান্ডেল ঘুরছি। এরা হচ্ছে আমার বোন, কোনোটা ভাইজি, এটা একটা দিদি, এখানে খালামা, ছোটো আম্মু সবাই ছিল। এই করতে করতে সবার সাথে দেখা সাক্ষাৎ শেষ। এটা ভাই, আগেও দেখেছেন, ভাইয়ের সঙ্গে আমার দেখা হয়েছিল। এই করতে করতে খাওয়া শেষ আমাদের।
বরযাত্রী খাবে এরপরে, একটু তাড়াতাড়ি ছিল, পরের ব্যাচ আবার বসে গেছে, আমরা একটুখানি দেখানোর জন্যই হলো। পরে আবার চলে আসলাম ফটো তোলার জায়গায়। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন।